সপ্তাহান্তে মাত্র দুটো দিন ছুটি, দুই দিন একটু হাওয়া বদল করে আসলে আপনার কাজের ক্ষেত্রেও মন বসবে। দূরে কোথাও না গিয়ে ঘুরে আসুন কলকাতার কাছেই। ভাবছেন কোথায় যাবেন? কলকাতা থেকে পূর্ব মেদিনীপুরের দূরত্ব খুব একটা বেশি নয়। অনেকের ধারণা এই পূর্ব মেদিনীপুরে দেখার মতো জায়গা আদেও কি কিছু আছে? হয়তো নেই, কিন্তু সেই ধারণা পুরোপুরি ভুল। পাহাড় সমুদ্রের বাইরে যারা একটু অন্যরকম জায়গা ঘুরতে যেতে পছন্দ করেন তাদের জন্য রইল পূর্ব মেদিনীপুরের একটি গ্রাম পচেটগড়। কলকাতা থেকে 185 কিলোমিটার দূরে রয়েছে এই পচেটগড়। পূর্ব মেদিনীপুরের পটাশপুর ব্লকের মধ্যে পড়ে পচেটগড়, যেখানে রয়েছে একটি বিশাল বড় রাজবাড়ি। এই রাজবাড়ি পুরো প্রাসাদের মতো দেখতে। এই বাড়িকে বলা হয় পচেটগড়ের জমিদার বাড়ি। মোটা আর উঁচু থাম্বাওয়ালা এই সাদা রঙের রাজবাড়ির সঙ্গে যুক্ত ইতিহাসের অনেক কাহিনী। সেই পুরনো আমলের খিলানের বারান্দা, সবুজ রঙের খড়খড়ি জানালা, কড়ি কাঠের ছাদ দেখতে পাবেন এই রাজবাড়িতে আসলে। 2018 সালে এই রাজবাড়ি হেরিটেজ তকমা পেয়েছে। এরপর থেকেই এখানে পর্যটকদের আনাগোনা শুরু হয়েছে। দীঘা থেকে এই রাজবাড়ির দূরত্ব 70 কিলোমিটার। এই রাজবাড়িতে বছরের পর বছর ধরে এখনও হয় দুর্গাপুজো। গ্রামের সকল মানুষ মিলিত হয় এই পুজোতে। এখানে রয়েছে একটি জলসাঘরও, যেখানে যদু ভট্টের সেতার এবং গানের খাতাও রয়েছে। এখানে প্রতি বছর পালিত হয় রাসমেলা। এখানে যেতে চাইলে আপনাকে হাওড়া থেকে কিংবা এসপ্ল্যানেড থেকে বাসে করে পৌঁছে যেতে হবে সিংদা। সেখান থেকে টোটো কিংবা অটো করে পৌঁছে যান এই নতুন গন্তব্যে। Bureau report, Bangla Jago.